আজকে তোমাদেরকে হচ্ছে আগামীকাল অর্থাৎ আমাদের 20 তারিখে যে পরীক্ষা ষান্মাসিক পরীক্ষা হবে সেই পরীক্ষার সাজেশন নিয়ে আলোচনা করব। অর্থাৎ খুব ছোট করে আমরা একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব, যেটা তোমাদের পরীক্ষায় অবশ্যই কাজে লাগবে। আর বাসায় বসে না থেকে কিছুটা প্রিপারেশন নিলে তো অবশ্যই কাজে দেয়, তাই না? সো সেই অনুযায়ী আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। যেমন হচ্ছে ভিলেজ, অর্থাৎ তোমাদের ভিলেজ নিয়ে হচ্ছে তোমরা একটা প্যারাগ্রাফ শিখতে পারো, সেটা খুবই গুরুত্বপূর্ণ my village সম্পর্কে। তারপরে হচ্ছে তোমাদের আরো বেশ কিছু টপিক আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যদি এই খাতে নাও আসে দেখা যায় হচ্ছে বিভিন্নভাবে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু মূলত বিষয়গুলো এইভাবে রাখবে। যেমন হচ্ছে ট্রু রয়্যালটি একটা পয়েম আছে, সেই পয়েমটা তোমরা পড়ে নেবে। পড়ার পরে এখানে হচ্ছে প্রত্যেকটা শেষে যে রাইমিং প্যাটার্নগুলো আছে, কোথায় এ বি তারপরে হচ্ছে সি ডি এইভাবে বসে, তো এই জিনিসগুলো তোমাদেরকে অবশ্যই দেখে নিতে হবে, ঠিক আছে? আর এটা দেখার জন্য হচ্ছে তোমরা এই যে এখানে তোমাদের পেজ নাম্বারটা হচ্ছে এই যে এখানে দেখো এগুলো দেয়া আছে, এরকম টাইপের হচ্ছে দেয়া থাকবে, মানে তোমাদের মূলত কবিতাটা দেয়া থাকবে। তারপর এখান থেকে হলো যে এখান থেকে তোমরা হচ্ছে রাইমিং প্যাটার্নগুলো লিখো, সো রাইমিং প্যাটার্নটা তোমাদেরকে কমপ্লিট করতে হবে। হ্যাঁ, সো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যেমন এখানে তোমার হচ্ছে ট্রু রয়্যালটি যে কবিতার সেটা রাইমিং প্যাটার্নগুলো দেওয়া আছে এখানে, এই যে এখানে তোমরা অবশ্যই এগুলা দেখে নিবে, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। ক্লাস সিক্সেও এই ধরনের একটা কোশ্চেন আসছিল, সো আশা করি তোমাদের এটা আসার খুবই সম্ভাবনা আছে। যেমন এই প্যাটার্ন এইটাও করে নিবে। এখানে যে রাইমিং প্যাটার্নটা আছে, যে রাইমিং প্যাটার্নগুলো অবশ্যই অবশ্যই তোমরা দেখে নিবে। তারপরে হচ্ছে তোমাদের এই যে এখানে যেই বিভিন্ন ক্যারেক্টারগুলো আছে, এই ক্যারেক্টারগুলো একটু একটু দেখে নিবে, যে টেবিলগুলো আছে সবগুলাই দেখে নিবে। যে এখানে একটা আছে, এই কবিতাটা খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে যে সিচুয়েশন, যে বিষয়গুলো, সিচুয়েশন হচ্ছে সিমিলি। তাহলে এই যে সিচুয়েশন, আমাদের পাঁচটা সিচুয়েশন আছে, এই পাঁচটা সিচুয়েশন তোমরা অবশ্যই অবশ্যই দেখে নিবে। হ্যাঁ, এগুলো হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। সিচুয়েশনগুলো কমপ্লিট করবে, কমপ্লিট করার পরে সিমিলিটাও খুব সহজে তোমরা এখন বুঝে যাবে। তারপরে দেখো the Biju festival, Biju ফেস্টিভ্যালের সামারিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে যে সামারিটা আছে, অর্থাৎ আমাদের একদম শেষ মুহূর্তে সামারিটা দেওয়া আছে, সেটা গুরুত্বপূর্ণ। আর এখানে হচ্ছে দেখো ডিরেক্ট এন্ড হচ্ছে ইনডিরেক্ট স্পিচ, যেটা হচ্ছে ন্যারেশন। এই ন্যারেশনটা তোমরা ভালোভাবে বুঝতে হবে, অর্থাৎ যথেষ্ট পরিমাণে ন্যারেশনটা সম্পর্কে ধারণা থাকতে হবে, কারণ ন্যারেশনটা আসার সম্ভাবনা অনেক অনেক বেশি রয়েছে। তারপরে হচ্ছে তোমাদের যে সামারি লেখার যে সিস্টেমটা আর কি, হ্যাঁ, সো এই সিস্টেমটার মধ্য দিয়ে হচ্ছে মূলত সামারিটা আসতে পারে, যে write a summary about the Biju festival. এই বিজু ফেস্টিভ্যাল যে আমাদের স্টোরিটা আছে কিংবা এখানে যে আমাদের টেক্সটটা পাই, সেই টেক্সটটা অনুযায়ী হচ্ছে আমাদেরকে মূলত বিজু ফেস্টিভ্যাল সামারিটা কমপ্লিট করতে হবে। হ্যাঁ, রাইট ইট সামারি, এই যে এটা ইম্পর্টেন্ট আছে 2.3.7।
তারপরে হচ্ছে আমাদের যে নতুন অধ্যায় language and power, language and পাওয়ারের মধ্যে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখা যাচ্ছে না। যে গ্রিডটা এটা দেখে নিতে পারো, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ না হলেও মোটামুটি প্রয়োজন হতে পারে, কারণ অনেক সময় আমরা দেখি যে এই ধরনের গ্রিডগুলো চলে আসে কিংবা গ্রিড অনুযায়ী হচ্ছে আমাদেরকে আনসার করা লাগতেছে। সো এই বিষয়গুলো তোমরা অবশ্যই দেখবে, অর্থাৎ প্রত্যেকটা গ্রিড কিংবা এই যে চার্টগুলো অবশ্যই তোমরা দেখে নিবে, মিনিংগুলো দেখে নিবে। হ্যাঁ, এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। মিনিং যত বেশি জানবা তত হচ্ছে তুমি ইংলিশে ফার্স্ট হয়ে যাবে। আশা করি ইনশাল্লাহ তোমাদের খুবই কাজে দিবে এগুলা। তারপরে হচ্ছে তোমাদের যে এইখানে যে মূল বিষয়গুলো হচ্ছে যে নোটিশ, নোটিশ লেখাটা গুরুত্বপূর্ণ, যে আসতে পারে যে রাইট এ নোটিশ অ্যাবাউট কোনো একটা সাবজেক্ট সম্পর্কে দিবে, নোটিশটা কীভাবে লিখতে হবে এটা জানতে হবে। তারপর হচ্ছে যে হচ্ছে তোমার অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, পেজ নাম্বার 41, তোমরা এগুলা অবশ্যই অবশ্যই দেখে নিবে। তারপরে হচ্ছে এখানে যেই তোমার আরো বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো হচ্ছে আমি দেখাচ্ছি যে প্যারাফ্রেজিং আর হচ্ছে রিফ্রেজিং, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে যে আমরা তিনটা মূলত ইয়ে পাবো, গ্রাফ এন্ড চার্ট পাবো, গ্রাফ এন্ড চার্টগুলো ভালো করে মুখস্থ করবো। আর যদি এগুলো না পাও তাহলে অবশ্যই চ্যানেল নিচের দিকে গেলে তোমরা গ্রাফ এন্ড চার্টগুলো পেয়ে যাবা। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, গ্রাফ এন্ড চার্ট আসার সম্ভাবনা অনেক অনেক বেশি আছে। তারপর হচ্ছে যে প্যারাফ্রেজিং যে বিষয়গুলো, এখানে তিনটা প্যারাফ্রেজ দেওয়া আছে, প্যারাফ্রেজ তিনটা ভালো করে দেখে নিবা, তিনটা প্যারাফ্রেজই খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে আমাদের যে গ্রাফ এন্ড চার্ট তো আমরা প্রথমে একটা দেখলাম, তারপরে আমাদের আরো বেশ কিছু গ্রাফ এন্ড চার্ট আছে, সেই গ্রাফ এন্ড চার্টগুলো অবশ্যই দেখবো। গ্রাফ অ্যান্ড চার্ট অ্যান্ড হচ্ছে প্যারাফ্রেজিং, এই দুইটাই হচ্ছে আমাদের এবার পরীক্ষা আসার সম্ভাবনা অনেক বেশি। যেমন এখানে একটা গ্রাফ এন্ড চার্ট আছে, হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় গ্রাফ এন্ড চার্ট। তারপরে হচ্ছে আমরা আবার আরেকটা পেয়ে যাবো যেটা ফ্যামিলি হাউসহোল্ড চোর সম্পর্কে। যেমন এই যে এখানে এটা হচ্ছে পাই চার্ট, এটাকে বলা হয় পাই চার্ট, হ্যাঁ, এটাকে বলা হবে পাই চার্ট। আর তারপরে নিচে আমরা এটারই পাবো হচ্ছে গ্রাফ, অর্থাৎ গ্রাফ চার্ট, এটা হচ্ছে আমাদের পাই চার্টের গ্রাফটা, ঠিক আছে। সো এগুলো তোমরা ইলাবোরেশন শিখে নিবা, না যদি পাও তাহলে হচ্ছে এই চ্যানেলের নিচে আছে সেগুলো তোমরা দেখে নিবা, আশা করি পেয়ে যাবে। তারপরে এই যে এখানে বিষয়গুলো আছে যে কোন থিংস, হ্যাঁ, কোন কাজটা কিসের সাথে সম্পর্কিত, অর্থাৎ হচ্ছে এখানে যেই ভ্রমণ সম্পর্কিত একটা প্যারাগ্রাফ লিখতে হবে, সেই প্যারাগ্রাফ অনুযায়ী হচ্ছে কোন কোন বিষয়গুলো আমরা নিয়েছি, এখানে ইয়েস এবং নো এই বিষয়গুলো সিলেক্ট করতে হবে। এরকম ধরনের কোশ্চেন চলে আসতে পারে, সো তোমরা এটা একটু ভালো করে দেখে নিবা। তারপরে হচ্ছে যে কোহেসিভ ডিভাইস, কোহেসিভ ডিভাইসটা কি সেটা একটু ভালো করে ধারণা নিতে হবে। তারপরে কোহেসিভ ডিভাইস ব্যবহার করে প্যারাগ্রাফ যে লেখা, সেই প্যারাগ্রাফ লেখার সিস্টেমটা তোমার জানতে হবে। অর্থাৎ প্যারাগ্রাফ লেখার পরে লিখতে পারো যে প্যারাগ্রাফে কোন কোন কোহেসিভ ডিভাইস তোমরা ইউজ করেছো সেগুলো এখানে দেখাও। যেমন এই যে এখানে দুইটা বক্স আছে, এই যে এই বক্সটাও খুব বেশি গুরুত্বপূর্ণ, তারপর হচ্ছে এই বক্সটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ এখানে কানেক্টর কিংবা কোহেসিভ ডিভাইসগুলো তোমরা অবশ্যই এখান থেকে দেখে নিবে, যতটুকু সম্ভব মুখস্থ করার চেষ্টা রাখবে। তারপরে হচ্ছে আমাদের মেন্টাল হেলথ সম্পর্কে প্যারাগ্রাফ, সেটাও তোমরা একটু দেখে নিতে পারো। তারপরে হচ্ছে তোমাদের ফিমেল এডুকেশন নিয়েও হচ্ছে একটা প্যারাগ্রাফ, সেটা একটু দেখে নিতে পারো। তারপর প্যারাগ্রাফ রাইটিং এর যে সিস্টেম, সেটা থেকে কিন্তু আমাদের প্যারাগ্রাফ লেখার সম্ভাবনাটা খুব বেশি। হ্যাঁ, তারপর হচ্ছে যে প্যারাগ্রাফ লিখতে হলে কোন কোন টপিকগুলো মনে রাখতে হবে, কোয়েশন, কোহেসিভ, এই বিষয়গুলো মনে রাখতে হবে, অ্যাসে, এই বিষয়গুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এখানে দেখো, এখানে একটা প্যারাগ্রাফ রয়েছে আমাদের যেগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সেই প্যারাগ্রাফটা হচ্ছে একটা বার্ডের সম্পর্কে, এখানে প্যারাগ্রাফ অর্থাৎ লাইফস্টাইল নিয়ে কি করা যায় প্রসূনের বার্ড সম্পর্কে। সো এটা খুব বেশি গুরুত্বপূর্ণ না হলেও নিচে আমাদের একটা প্যারাগ্রাফ রয়েছে, সেইটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মেন্টাল হেলথ সম্পর্কে। সো যতটুকু সম্ভব তোমরা হচ্ছে প্যারাগ্রাফ, অ্যাসে, হ্যাঁ, তারপর হচ্ছে এই যে সিচুয়েশান, ন্যারেশন, এই বিষয়গুলো যত সম্ভব তোমরা মোটামুটি শেখার ট্রাই করো। আর আমরা অবশ্যই অবশ্যই হচ্ছে তোমাদেরকে ইয়েটা দিয়ে দেবো পরীক্ষার আগে ইনশাল্লাহ ফাইনাল সাজেশনটা অবশ্যই দিয়ে দেবো। সে পর্যন্ত তোমরা এই বিষয়গুলোর উপরেই ভালো করে প্রিপারেশন নিতে থাকো। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।